আজ কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনজারাস কিচেনে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি কি কি রান্না করব সেটাই শেয়ার করব। তো এখানে আমি লাল শাক নিয়েছি, আর শাকগুলো একবারেই ফ্রেশ ছিল, খুবই তাজা ছিল। তো তারপর হচ্ছে ডাল রান্না করব। ডাল রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো হাত দিয়ে মাখানোর সময় আমি টমেটোটা দিতে ভুলে গেছিলাম, তো এখন টমেটোটাকে দিয়ে তারপর ডালটাকে কষাবো। কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো ডালটাকে আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিব কাঁচা আম। আর কাঁচা আম দিলে কিন্তু ডালের স্বাদ অনেক বেড়ে যায় আর খেতে খুবই ভালো লাগে গরমের ভিতরে কাঁচা আম দিলে। তো কাঁচা আম দিয়ে কতক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর ডালটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এইভাবে ডাল রান্না করলে আমি খাই, ডাল তেমন একটা খাই না। তো তারপর হচ্ছে আমি শাকগুলোকে পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপর এখন বসিয়ে দিলাম। কাঁচামরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো শাকের পানিটা একবারে শুকিয়ে ফেলবেন। এ পর্যায়ে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে তেলে ভেজে নিয়ে তারপর হচ্ছে শাকগুলোকেও ভেজে নিব। তো এইভাবে শাক রান্না করলে খুবই ভালো লাগে। তো আমার শ্বশুর বাড়িতে এভাবে শাক রান্না করে, আর আমার বাবার বাড়িতে কাঁচা শাকটাই দিয়ে তারপর হচ্ছে রান্না করে। তো আমার কাছে এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে, সিদ্ধ করে আগে। তো তারপর হচ্ছে আমি মাছ রান্না করব, তার জন্য মাছগুলোকে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ভেজে নিব। তো মাছগুলোকে ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে ফেলবো। তারপর হচ্ছে আমি মাছ রান্না করার জন্য পটল, আলু হলুদ দিয়ে আর লবণ দিয়ে মেখে নিয়েছি। তো এখন পটল আর আলুগুলোকে একসাথে ভেজে নিব। আর পটল আর আলু ভেজে নিলে রান্না করলে কিন্তু খেতে তরকারিটা আরও বেশি স্বাদ হয়। তো আমাদের দেশে এভাবে রান্না করে, আমাদের সোনারগাঁয়ে মূলত সব তরকারি এরকম একটু ভেজে তারপর হচ্ছে রান্নাটা করে। তো এভাবে খেতে আসলেই খুবই মজা হয়। তো আবার ঢাকা শহরের মানুষ মানে কষিয়ে তারপর হচ্ছে তরকারিটা রান্না করে, ভাজে না। তো ওইভাবে আমার কাছে খেতে ভালো লাগে না, কেমন কাঁচা কাঁচা লাগে। ছোট থেকে খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো যার কারণে হচ্ছে এভাবেই খেতে ভালো লাগে। তো আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে ফলো দিয়ে আমার পেজটি পাশে থাকবেন। তো এখন কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর তরকারিটাকে জাল করে নিব। তারপর হচ্ছে মাছগুলো দিয়ে তরকারিটাকে রান্না করে নিব। তো একটু একটু করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম যে আমি রান্নাগুলো, পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই পর্যন্তই আজকের মতো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।